দোয়া। এই শীতের মধ্যে কিন্তু এই ভাপা পিঠা খেতে অনেক দারুণ। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ভাপা পিঠা বানাবো। ভাপা পিঠা বানানোর জন্য এখানে চাউলের গুঁড়ি নিয়ে নিলাম। তো এখানে হচ্ছে আমি গরম পানি লবণ দিয়ে নিছি। এখন এটাকে মাখবো, সবগুলো মিক্স করে তারপরে চিনিও দিয়ে দিলাম যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে। বেশি দিব না যাতে মিষ্টিটা কম, বেশি মিষ্টি কেউ পছন্দ করে না। তো এটা আমার মাখানো হয়ে গেছে প্রায়। এটাকে ভালো করে চেলে নিব কিছুক্ষণ পরে। তো আমি এখন এগুলা চেলে নিব চালনি দিয়ে। এভাবে এভাবে করে চালনি দিয়ে চেলে নিব আমি সবগুলা। তো এভাবে চাউলের গুঁড়িগুলো আমি এভাবে চেলে নিব, না ভাই। তো আমি এটার মধ্যে এখন গরম পানি দিয়ে দিব। তো সবগুলো পানি দিয়ে দিব যাতে তাড়াতাড়ি আমার পিঠাটা হয়ে যায়। তো আমি ঢাকনি দিয়ে ঢেকে দিলাম, এটা সিদ্ধ হোক। যখন ভাপ উঠবে তখন আমি পিঠাটা দিয়ে দিব। আমি এখানে খেজুরের মিঠাগুলা এখানে
এখানে
তো খেজুরের গুড়গুলো আমি এখানে কুচি করে নিলাম। এই যে দোকান থেকে এখন আনছি এগুলো। খেজুরের গুড়, নারিকেল এগুলো দিয়ে আজকে বানাবো। তো আমি এখন এগুলাকে এটার মধ্যে নিয়ে নিলাম, ছোট এটার মধ্যে। তো এখানে খেজুরের গুড় দিয়ে দিলাম, নারিকেল দিয়ে দিলাম। তা আমি এটা একটা কাপড় দিয়ে এটাকে ঢেকে এখন এটার মধ্যে দিয়ে দিলাম। তো এখন এটাকে আমি ঢেকে দিব। তারপরে হচ্ছে একটা মাটির বরণা দিয়ে এটাকে ঢেকে দিব, কিছুক্ষণের জন্য জাল করে নিব। তো আমার পিঠাটা হয়ে গেছে কিনা আমি এটা দিয়ে এখন দেখব। হয়ে গেছে এখন পিঠাটা, এখন আমি নামিয়ে ফেলবো। তো আমার পিঠাটা কেমন হলো দেখেন। তো এখানে আমি আরেকটা পিঠা বানানো হয়ে গেছে, দেখেন বন্ধুরা, এটাকেও আমি নিয়ে নিলাম। শেষে নতুন বছরে এটা আমি আবার বানালাম শীতকালে। আরেকটা পিঠা দিয়ে দিব।
তাদের জন্য আমি পিঠা বানাইতেছি রাতের বেলা। দেখেন ভাপা পিঠা গরম গরম ধোয়া, এই শীতের মধ্যে কিন্তু এই ভাপা পিঠা খেতে অনেক দারুণ। সবগুলা পিঠা আমি একটা প্লেটে নিয়ে নিলাম। বন্ধুরা, আমার পিঠাটি কেমন লাগলো? তো বছরের প্রথম পিঠা আজকে আমি বানালাম। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এ পর্যন্ত আল্লাহ হাফেজ।